আসসালামু আলাইকুম। Razu Academy BD এবং জর্নি একাডেমি অনলাইন স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি প্রথম বর্ষে 2022 সালে যাদের 28 তারিখে ভূগোল ও পরিবেশ পরীক্ষা রয়েছে আগামীকালকে, তাদের জন্য আমাদের যে সুপার সাজেশনটা ছিল ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্রের শুধু পাস সাজেশন এবং আমাদের যে প্লাস সাজেশন রয়েছে তা তোমাদেরকে আমরা আজকে উন্মুক্ত করে দিব। দেখো, আমাদের যে সাজেশনটা ছিল, আমাদের সাজেশনে ক বিভাগে ছিল 58টি প্রশ্ন, আর শুধু পাস সাজেশনে ছিল 18টি প্রশ্ন, খ বিভাগে 18টি প্রশ্ন, গ বিভাগে 16টি প্রশ্ন ছিল। সেই সম্পূর্ণ সাজেশনটা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। আর তোমরা যারা এখনও আমাদের পেইড গ্রুপে জয়েন করোনি তারা জয়েন করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর অবশ্যই আমাদের এনইউ ডিগ্রি শর্ট সাজেশন গ্রুপে আমাদের কিন্তু পেইড সাজেশনগুলো তোমরা ফ্রিতে পাবে, তাই অবশ্যই তোমরা আমাদের এই গ্রুপে জয়েন করতে ভুলবে না। আর অবশ্যই এমডি রাজুমি আমার ভেরিফাই আইডিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আমরা তোমাদের পেইড সাজেশন দেখে নিচ্ছি। আর যারা ইউটিউবে দেখছো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং গ্রুপে জয়েন করে না থাকলে জয়েন করে নিবে। সো চলো আমরা সাজেশনটা দেখে নিচ্ছি। আর তোমরা অবশ্যই শেষ রাতের প্রস্তুতির জন্য তোমরা আমাদের এই সাজেশনটা একটু দেখে নাও, স্ক্রিনশট দিয়ে নিবে। দেখো, খ বিভাগে 29টি প্রশ্ন রয়েছে আর গ বিভাগে 25টি প্রশ্ন রয়েছে, আর স্ক্রিনশট দিয়ে নাও। আর যারা শুধু এক রাত পরে পাশ করতে চাও তারা শুধু এই যে আমাদের সাজেশনটা রয়েছে, দেখো এই 3 4 পড়লে একটা পাবা, 6 7 9 পড়লে একটা পাবা, 3 4 8 পড়লে একটা পাবা। অর্থাৎ এখান থেকে এই তিনটা প্রশ্ন পড়লে তোমরা তিনটা প্রশ্ন পাবা, আর এখান থেকে একটা, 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 আর এটা নিচে আসবে, অর্থাৎ এখান থেকে 5টা কমন পাবা। যারা কিচ্ছু পড়ো নাই, শেষ রাতের প্রস্তুতি হিসাবে তোমরা এই প্রশ্নগুলো আমি বিগত সাল থেকে উল্লেখ করে দিয়েছি, তোমরা রিভিশন দিয়ে নাও। আর উত্তরপত্র যদি তোমরা কেউ নিতে চাও আমাদের কাছ থেকে তাহলে অবশ্যই পে করে নিতে হবে। তখন আমাদের এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে উত্তর সহকারে তোমরা এই পেইড সাজেশনটা পারচেজ করতে পারবে।